সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি আমরা আপনাদের সামনে। এই অনুষ্ঠানটি মূলত আমরা সাজিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭৫ বছরের ইতিহাস এবং বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিধি এবং পরিস্থিতি এবং বর্তমানে শিক্ষক এবং কিছু ছাত্র রাজনীতিবিদের কথা এবং সাক্ষাৎকার নিয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ৭৫ বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জাতীয় জীবনে। ১৯৫২ সনের ১৭ই সেপ্টেম্বর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে এসেছিলাম। তখনও মনে হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন গর্বিত ছাত্র আমি। পরবর্তী পর্যায়ে দীর্ঘদিন শিক্ষকতা করেছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। প্রতিনিয়ত একজন গর্বিত শিক্ষক হিসেবেই অনুভূতি ছিল আমার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, এক্ষেত্রে আমার সংশ্লিষ্টতা বেশ কয়েক বছরের। আমি কথা বলতে চাই, ৭৫ বছর মহাকালের প্রেক্ষাপটে খুব গুরুত্ববহ নয়, কিন্তু আমাদের জাতীয় জীবনে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই ৭৫ বছর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই সমাজে যা কিছুকে নিয়ে আমরা গর্ববোধ করি, যা কিছু সুন্দর, অনেক জায়গায় কথাগুলো আমি বলেছি, তার প্রায় প্রত্যেকটিতেই রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্পর্শ। জ্ঞান চর্চার তীর্থক্ষেত্র, মুক্ত বুদ্ধির চর্চার মহান কেন্দ্র, সংস্কৃতির বুদ্ধিভিত্তিক কাজকর্মের কেন্দ্রবিন্দু এই ঢাকা বিশ্ববিদ্যালয়। এর প্রভাব ব্যাপক, সর্বগ্রাসী।
আমি যখন ছাত্র ছিলাম তখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছোট্ট ছিল। কথাগুলো মনে হয় স্মল is beautiful, হয়তো এই কারণে, যেহেতু ছাত্র সংখ্যা অত্যন্ত সীমিত, শিক্ষকদের আমরা ব্যক্তিগতভাবে জানবার সুযোগ পেতাম। পারস্পরিক হৃদ্যতা, অন্তরঙ্গতা ছিল অত্যন্ত উষ্ণ। ওই আমলে আমরা প্রায় প্রত্যেককে নাম ধরে জানি, চিনি। ছোট্ট হলে হবে কি, 50-এর দশকের প্রথম দিকটাই অনেক অপ্রতুলতা, গ্রন্থাগার অথবা ল্যাবরেটরি বিভিন্ন পর্যায়ে অপ্রতুলতা থাকা সত্ত্বেও শিক্ষকদের একাগ্রতা, ডিভোশন, এগুলো এখনো স্পষ্ট মনে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্নভাবে প্রভাব ফেলেছে ইতিহাসের উপর। শিক্ষাক্ষেত্রে যে অবদান তা তো আছেই, রাজনৈতিক সামাজিক অগ্রগতির ক্ষেত্রে। যেমন ধরা যাক 1948 থেকে 52 ভাষা আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের ভূমিকা, 1968-69-এ অগণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে ছাত্রদের শিক্ষকদের বিদ্রোহ, মুক্তিযুদ্ধের ওই অগ্নিঝরা দিনগুলোতে ছাত্র শিক্ষকদের আত্মদান, এগুলো অতুলনীয়, ভুলবার কথা নয়। আমরা যেদিকে তাকাই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বৃহৎ পরিবারের প্রধান হিসেবে বলবো না, একজন প্রাক্তন ছাত্র হিসেবে, একজন গর্বিত শিক্ষক হিসেবে বলবো, যেদিকে সমাজের দৃষ্টি দেয়া যাক না কেন, প্রশাসন, সাংস্কৃতিক ক্ষেত্র, চিন্তা ভাবনার রাজ্য, সব ক্ষেত্রেই এই মহতী প্রতিষ্ঠানের অবদান স্বর্ণাক্ষরে লেখা।
এই বিশ্ববিদ্যালয় থেকে যেমন শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, সামাজিক,
অর্থনৈতিক
বিভিন্ন চিন্তা চেতনার মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা
তাদের
অবদান রেখেছে। ঠিক পাশাপাশি জাতীয় রাজনীতিতে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অগ্রণী ভূমিকা পালন করেছে এবং দিক নির্দেশনা দিয়েছে। যেমন ধরেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা 52-এর ভাষা আন্দোলন, 62-এর শিক্ষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ এবং সর্বোপরি 1990 সালের স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে ছাত্র সমাজের যে ঐতিহাসিক ভূমিকা ছিল, এতে প্রমাণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শুধু শিক্ষা গ্রহণে অভ্যস্ত নেই, পাশাপাশি জাতীয় রাজনীতির দিক নির্দেশনার ক্ষেত্রেও ঐতিহাসিক অবদান রেখেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী সে 1901 সাল থেকে শুরু করে অদ্যাবধি এবং ডাকসুর প্রাক্তন নেতৃবৃন্দের যে মিলন ঘটল, এই মিলনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে আরও ঐতিহ্যমণ্ডিত করেছে। কারণ এই ধরনের প্রোগ্রাম কখনোই হয়নি। বর্তমান ডাকসু যেমনি 90 স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলন নেতৃত্ব প্রদান করেছে, ঠিক এই ডাকসু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে একত্রিত করে একটি ঐতিহাসিক ঘটনা সৃষ্টি করল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর অনেক নেতৃবৃন্দ যেমন ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, আবার বিতর্কিত ভূমিকাও পালন করেছে। আমরা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিবেকবান, বুদ্ধিমান এবং জাতির ক্রান্তিকালে সর্বসময়ই তারা তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে।
শত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে গণতন্ত্র অর্জন করেছি, সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে অগ্রণী ভূমিকা পালন করছে এবং লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্যেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ ভূমিকা পালন করছে। তা আমি মনে করি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে যে মহামিলনে অংশগ্রহণ করেছে, প্রাক্তন, বর্তমান এবং ডাকসু নেতৃবৃন্দ, এ ধারা অব্যাহত রাখার জন্যে আমরা ইতিহাস সৃষ্টি করে গেলাম বলে আমি দাবি করি এবং এই ইতিহাসের ধারাবাহিকতা যাতে করে আগামীতেও চলতে থাকে, আগামী প্রজন্মের কাছে আমরা সেই অনুরোধ রেখে গেলাম।
আমরা এখন কথা বলছি ডাকসু জিএস জনাব খায়রুল কবির খোকনের সঙ্গে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭৫ বছর উদযাপন উৎসব এটি একটি ঐতিহাসিক বিষয়। ৭৫ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পথ পরিক্রমায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক বরেণ্য ব্যক্তিত্ব, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ বিভিন্ন পর্যায়ে দেশে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতীত গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। দেশ জাতির ক্রান্তি লগ্নে সংকটে আমরা দেখেছি যে সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই নেতৃত্ব দেওয়া হয়েছে। ১৯৫২ সালের মহান ভাষা আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে ৬২ শিক্ষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধ, সর্বোপরি ৯০-এর স্বৈরাচার বিরোধী একটি সফল ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ঐতিহাসিক বিষয় জাতির কাছে উপস্থাপন করেছে এবং বাংলাদেশে দীর্ঘ ৯ বছর একটি সামরিক জান্তা স্বৈরশাসককে উৎখাত করে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে প্রতিষ্ঠার ক্ষেত্রে এই ঢাকা বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা সর্বদলীয় ছাত্রৈক্যের নেতৃত্বেই সংগঠিত হয়েছিল। আজকের এই ৭৫ বছর উদযাপন উৎসব এর মধ্য দিয়ে আমরা জাতির কাছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ৭৫ বছর পদার্পণ অনুষ্ঠিত হয়েছে, যে সকল ব্যক্তিত্ব বেরিয়ে এসেছেন, ডাকসুর সাবেক নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, কর্মচারী, কর্মকর্তাবৃন্দ, সর্বোপরি প্রাক্তন ছাত্রছাত্রী সবাইকে এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি। অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা জাতির কাছে আমরা তুলে ধরতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুমহান ঐতিহ্য। সেই ঐতিহ্যের মধ্য দিয়ে আমরা আগামী দিনে এই দেশের, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তথা গণতন্ত্রকে সুসংগত এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং গণতান্ত্রিক চর্চা ক্ষেত্রে সর্বোপরি শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি সব ক্ষেত্রে যে আগামী প্রজন্ম যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঠিক এমনইভাবে নেতৃত্ব দিয়ে যেতে পারে। ডাকসুর পুনর্মিলনী অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রাক্তন ছাত্র ও বর্তমান ছাত্রের মধ্যে যে মহামিলনের সুযোগ করে দিলাম, আমি আশা করি এই প্রজন্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতীত গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা স্মরণ করে এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অতীত গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা স্মরণ করে এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে দিনে আমার প্রত্যাশা।
৯০-এর গণঅভ্যুত্থানের সফল ছাত্রনেতা, ডাকসুর সহকারী সাধারণ সম্পাদক জনাব নাজিমুদ্দিন আলমকে।
অব্যাহত রাখবে। এটাই আজকের দিনে অতীত গৌরবোজ্জ্বল ইতিহাসের কথা স্মরণ করে এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে, এটাই আজকের দিনে আমার প্রত্যাশা।
৯০-এর গণঅভ্যুত্থানের সফল ছাত্রনেতা ডাকসুর সহকারী সাধারণ সম্পাদক জনাব নাজিমুদ্দিন আলমকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উৎসব ও ডাকসুর পুনর্মিলনী এর উপরে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত, আন্দোলন সংগ্রামের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭৫ বছর উদযাপন উপলক্ষে এবং ডাকসুর পুনর্মিলনীর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর উদ্যোগে যে ঐতিহাসিক একটি কর্মসূচি নেওয়া হয়েছে, এটি আসলে আমাদের বর্তমান ডাকসুর গর্বের ব্যাপার। কারণ এমনিতর অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে একত্রিত করা এবং সে সকল ছাত্রবৃন্দ তারা রাষ্ট্রীয় বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে অথবা জাতীয় রাজনীতিতে সাফল্য অর্জন করেছেন, সে সকল স্বনামধন্য ব্যক্তিবর্গ আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে তারা উপস্থিত হবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরবোজ্জ্বল ইতিহাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য এবং বিশ্ববিদ্যালয়ের ইতিহাস জাতির সামনে তুলে ধরবেন। আগামী দিনের প্রজন্মের কাছে এটি একটি ইতিবাচক দিক হিসাবে উপস্থিত হবে বলে আমি মনে করি।
বহু ঐতিহ্যের ধারণ করে ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক ইতিহাসের সাক্ষী এই অপরাজেয় শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়। জাতির ক্রান্তি লগ্নে এবং গণতান্ত্রিক আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী ছাত্র সমাজ বরাবরই অগ্রণী ভূমিকা রেখে আসছে। ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা আন্দোলন, ১৯৬৬-র ৬ দফা আন্দোলন, ১৯৬৯-এর গণ অভ্যুত্থান, ১৯৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধে, সর্বোপরি ১৯৯০ সালের ছাত্র গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ যে সাহসী ভূমিকার মধ্য দিয়ে তারা তাদের প্রতিবাদী কণ্ঠ উচ্চকিত করেছে, এটি জাতির সামনে গৌরবের দাবি রাখে। আর ১৯৯০ সালে আমরা ডাকসুতে নির্বাচিত হওয়ার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে ধারণ করার লক্ষ্যে, বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে সমুন্নত রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে আসছি। আমরা নির্বাচিত হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক যে সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো চিহ্নিত করে আমরা বর্তমান সরকারের কাছ থেকে পরিবহন সমস্যা, আবাসিক সমস্যা, লাইব্রেরির সমস্যা এবং শিক্ষকদের আবাসিক সমস্যা লাঘব করার জন্য আমরা সাড়া পেয়েছি। ইতিমধ্যেই এই সকল অনেক সমস্যা সমাধান করার জন্য আমরা সফল হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে অনেকে অনেক রকম বক্তব্য রাখে। অনেকেই বলে থাকেন বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাস এগুলো ছড়িয়ে পড়ছে। আমি সে ব্যাপারে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাস এটি গুটি কয়েক সন্ত্রাসী ব্যক্তি, হাতে গোনা কয়েকজন, তারাই বিশ্ববিদ্যালয়ের গোটা পরিবারকে কালিমা লেপন করে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের গোটা পরিবার তারা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল থেকে এগিয়ে যায়। লেখাপড়া এবং বিভিন্ন কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য, আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের মেজরিটি ছাত্র তারা শিক্ষানুরাগী। তাই আমি সে ব্যাপারে বলবো যে ওই সকল সন্ত্রাসী গোষ্ঠী, কতিপয় ব্যক্তির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য যাতে ম্লান হতে না পারে, যাতে অবমূল্যায়িত না হয়, সেদিকেও সকলের প্রতি আমি দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি।
লুৎফুন্নাহার রাত্রি।
আপনি কোন ডিপার্টমেন্টে পড়েন?
আমি library and information science second year honours. Dhaka বিশ্ববিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে যে অনুষ্ঠান হলো তাতে অংশগ্রহণ করতে পেরে আমরা সত্যি আনন্দিত, কারণ অনেক কৃতি ছাত্রছাত্রীরাও এতে অংশগ্রহণ করতে পারেনি, তাই আমরা সত্যি গর্বিত যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি।
৯০-এর গণ আন্দোলনের সফল ডাকসু সম্পাদক জনাব খন্দকার জাহাঙ্গীর আলমের কাছে আমার প্রশ্ন, আপনি তো পরিবহনের সাথে জড়িত, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন সমস্যাটি এখনো বিরাজ করছে এ সম্পর্কে আপনার অভিমত কি?
৯০-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের ডাকসুর সফলতা যখন আমরা আনতে পেরেছিলাম, তারপরেই আমরা চেষ্টা চালিয়ে যাই বিশ্ববিদ্যালয়ের মৌলিক সমস্যাগুলি কিভাবে সমাধান করা সম্ভব। আমরা যখন দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক ছাত্রছাত্রীদের যাতায়াতের সবচেয়ে বড় অসুবিধা ছিল, তখন আমরা সফল ডাকসুর নেতৃবৃন্দ সম্মিলিতভাবে বিভিন্ন সংস্থা মহামান্য রাষ্ট্রপতি মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ আমরা বিভিন্ন জায়গায় যাই এবং ওনাদের নিকট থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর জন্য আমরা পর্যাপ্ত গাড়ি আনতে পেরেছি। বিশ্ববিদ্যালয়ের সিনেট অধিবেশনের বাজেট থেকেও আমরা বিশ্ববিদ্যালয়ের জন্য গাড়ি ক্রয় করেছি। বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন জায়গা থেকে গাড়িতে ওঠার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাত্রী ছাউনির ব্যবস্থা করেছি। এগুলি সবই সাহায্য সহযোগিতার মাধ্যমে করা হয়েছে। ইহা কোনো অবস্থাতেই বিশ্ববিদ্যালয়ের পয়সা দিয়ে আমরা করিনি। তারপরও উল্লেখ করা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় অতীতে পরিবহনের ব্যবস্থা ছিল না। সত্যিকার অর্থে যে নামটি এখানে চলে আসে সে নামটি হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথমে পরিবহনের ব্যবস্থা করেন, 6টি গাড়ি দেন। তারপর থেকেই পরিবহনের বৃদ্ধি উত্তরোত্তর যাতে সম্ভব হয় সে ব্যাপারে আমরা সর্বাত্মক সহযোগিতা এবং চেষ্টা চালিয়ে আসছি। আজ বিশ্ববিদ্যালয়ে 17টি বাস, 9টি মাইক্রোবাস সহ পর্যাপ্ত ছোট গাড়ি আছে। ছাত্রছাত্রীদের সংখ্যা যে পরিমাণে বেড়েছে তাতে পরিবহনের সমস্যা এখনও সম্পূর্ণ সমাধান হয়নি, এখনও পর্যাপ্ত গাড়ি প্রয়োজন। এ ব্যাপারে আমরা বিভিন্ন সময় সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ করেছি। ওনার সাহায্যের হাত যতটুকু আছে উনি দেওয়ার আশ্বাস দিয়েছেন এবং উনি অতীতে আমাদের বিশ্ববিদ্যালয়ে গাড়িও প্রদান করেছেন। আমরা কিছুদিন পূর্বে বিশ্ববিদ্যালয়ে একটি নতুন বাসের উদ্বোধন করেছি। এ বাসটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ফান্ড থেকে ক্রয় করা হয়েছে। যাই হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসলে অন্যতম সমস্যা পরিবহন। তো এটা সমাধানের জন্য আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই এবং ইনশাআল্লাহ আমরা যতটুকু সফলতা হয়েছি ভবিষ্যতে আরও সফলতা হওয়ার চেষ্টা করব। আর আজ যে ডাকসুর পুনর্মিলনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি হলো, এই উৎসব এবং পুনর্মিলনী চেষ্টা চালিয়ে যাব বিশ্ববিদ্যালয় সমস্যাগুলির সাথে বিশ্ববিদ্যালয় পরিবহনের সমস্যাটা যাতে সমাধান করা যায় সে ব্যাপারে আমাদের আন্তরিক প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
এবং সব অনুষ্ঠিত আমরা অন্যান্য।